Good morning. আজকের এই ছোট্ট ব্লগটি এখান থেকে শুরু করছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে ঈশানকে নিয়ে একটা ডাক্তারের কাছে। আগের দিন একটা রিলস দিয়েছিলাম যেখানে আমরা বসে বসে ড্রাই ফ্রুটস খাচ্ছিলাম। তো আপনাদের মধ্যে অনেকেই দেখলাম লিখেছেন এই বৃষ্টিতে ঘরে বসে বসে খিচুড়ি, তারপর পাঁপড়, বেগুন ভাজা এইসব বরকে করে খাওয়াও। সত্যি কথা বলতে আমারও খুব ইচ্ছে ওকে খাওয়ানোর এইসব বানিয়ে, কিন্তু আমরা এখন এতটাই ব্যস্ত যে না তো আমি ঠিকঠাক করে রান্না করার সময় পাচ্ছি না খাওয়ার। এখন ঈশানকে নিয়ে আমরা একটু ব্যস্ত। সমস্ত কিছু আপনাদের বলবো, একটু সামলে নিই, তারপর আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। তো আমরা এখন যাচ্ছি একটা ডক্টরের কাছে। ঈশানের যেখানে ট্রিটমেন্ট চলছে সেটা আপনাদেরকে বলেছি, শ্রীচিত্রাতে। এখানকার ট্রিটমেন্ট তো চলছেই, আর বিভিন্ন থেরাপিও চলছে। তার সাথে সাথে আমরা আরও ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি তাদের মতামত নেওয়ার জন্য। ঈশানের যা প্রবলেম তাতে ঈশানের ভবিষ্যৎ কী, আর বাবা মা হিসাবে আমাদের আর কি কি করণীয় রয়েছে। তো চলুন ফিরে এসে আপনাদের সাথে কথা হচ্ছে। তো ডাক্তার ঈশানের রিপোর্টগুলো দেখার পর যা বললেন, উনি বললেন যে ঈশানের ট্রিটমেন্ট হতে খুব একটা দেরি হয়নি, টাইম মতোই ওর চিকিৎসা শুরু হয়েছে। ওর যে ছ মাস বয়সে যে সিজার হয়েছিল সেই ঝাঁকুনি টাইপের, সেটা ওই ছ মাসেই ইঞ্জেকশানটা দেওয়ার পরই বন্ধ আছে, তারপর থেকে আর হয়নি। এটা একটা গুড সাইন। আর যে ওষুধগুলো চলছে সেটা আপনারা কন্টিনিউ করুন, কোনো মতেই ওষুধগুলো বন্ধ করবেন না। আর থেরাপি যেরকমভাবে চলছে সেরকমভাবে চালিয়ে যান। আর আপনাদেরকে কিছু টেস্ট করাতে হবে যদি আপনারা সেকেন্ড বেবির জন্য চিন্তা করেন। তো আমরা ডাক্তারকে বললাম যে টেস্টগুলো আমরা অবশ্যই করাবো জানার জন্য, কিন্তু আমরা এখন এই মুহূর্তে ভাবছি না সেকেন্ড ইস্যুর জন্য। আর আপনাদের মধ্যে অনেকেই দেখলাম কমেন্ট বক্সে লিখেছেন যে ঈশানের একটা বোন হলে ভালো হয়, বা আমরা যদি আরেকটা বেবি নিই ঈশানের জন্য খুব ভালো হবে। অনেক চিন্তা ভাবনা করার পর আমি আর আমার হাজব্যান্ড ডিসাইড করলাম যে এই মুহূর্তে আমরা কোনো সেকেন্ড ইস্যু নেব না। নেব না এই জন্য, কারণ ঈশানকে যে সময়টা আমরা এখন দিতে পারছি, যদি আমরা সেকেন্ড ইস্যু নিই, যতই আমার বাবা মা বা আমার শ্বশুর শাশুড়ি হেল্প করুন না কেন, তবুও ঈশানকে যে সময়টা আমি দিতে পারছি, সেকেন্ড বেবি এলে কিন্তু আমি ততটা সময় ঈশানকে দিতে পারবো না। তাতে ঈশানের লাভের থেকে ক্ষতিই বেশি হবে। তো দেখা যাক, এখন আমরা কিছু ভাবছি না। টেস্টগুলো আমাদেরকে যেগুলো দিয়েছে আনন্দ থাকাকালীন আমরা সমস্ত কিছু টেস্টগুলো করিয়ে নেব, তারপর ডাক্তারের সাথে আবার কথা বলবো।
കണ്ടേ ആരാ പൊടുവാടേ। তো আমি কি কথাগুলো কিছু ভুল বললাম বলুন তো? আসলে মাঝে মাঝে আমিও না কনফিউজ হয়ে যাই। চারিদিক থেকে মানে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরাও আমাদের বলেন আর কি, তোমরা কেন সেকেন্ড বেবির জন্য ভাবছো না, ঈশানের জন্য তো আরেকটা বেবি নেওয়া দরকার, ঈশানের জন্য আরেকটা বেবি নেওয়া দরকার, সেটা কি করে ওনারা এত সহজে বলে দেন বলুন তো?
সেই জন্য না আমি সমস্ত কিছু ওই ওপরওয়ালার উপর ছেড়ে দিয়েছি, উনি যা করবেন করুন। আমার যেটা দায়িত্ব আমাকে দিয়েছেন এই ছেলেটাকে দেখাশোনা করার জন্য, যত্ন নেওয়ার জন্য, আমি ততটুকুই করে যাচ্ছি, ব্যাস। আমি আর এত চাপ নিতে পারছি না। তো চলুন আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।